আমার বিয়ের পর আজকে প্রথমবার আমার দাদি আসছে আমার বাসায়। তো ভোর সকালবেলা উঠে আমি আমার দাদির জন্য রান্না করলাম। দাদি যেহেতু আজকে প্রথমবার আমার বাসায় আসছে আর আমার দাদি একটু অসুস্থ, তাই তার জন্য আমি বেশি কিছু রান্না করতে পারিনি। আমার দাদি যেহেতু ডায়াবেটিস আছে, হার্টের সমস্যা আছে, তাই গরুর মাংস এইসব ভালো খাবারগুলো উনি খেতে পারে না। তারপরেও যেহেতু প্রথমবার আসছে, তাই দাদির জন্য অল্প একটু করে মুরগির মাংস রান্না করব, সেই সাথে অল্প একটু পোলাও রান্না করব। তো প্রথমে আমি একদম ভোর সকালবেলা উঠেই মুরগির মাংসটা বসিয়ে দিচ্ছি। যেহেতু আমার দাদি কালকে বিকালে এসেছে, তো রাতে যা ছিল তাই দিয়ে খেয়েছে, আজকে সকালে তো অবশ্যই রান্না করতেই হবে। তো আমার রান্না করতে করতে কিন্তু ভোরের আলো ফুটে গেছে। তোমাদের ভাইয়া অফিসে যাবে, যার কারণে আমাকে অনেক ভোরে উঠে রান্না করতে হচ্ছে। আমার দাদিও আবার ডাক্তারের কাছে চলে যাবে। আমার দাদি কিন্তু, আমার দাদির চোখের অপারেশন হবে, যার কারণে আমার বাসায় এসেছে। আমার বাসায় থেকে যেতে একটু কাছে হবে, যার কারণে একদিনের জন্য আমার বাসায় থাকবে। তো তেমনভাবে আমার বাবার বাড়ির কোনো মেহমানকে আমার বাসায় আমি কখনো দাওয়াত দিতে পারি না। ওই যে স্বাদ আছে কিন্তু সাধ্য নেই, মেহমান আপ্যায়ন তো করতে হবে নাকি? তো যার কারণে আমি কখনোই কাউকে আমার বাসায় ইনভাইট করি না। হঠাৎ করেই দেখি আমার আব্বা আমার দাদিকে নিয়ে চলে এসেছে। যেহেতু মাসেরও শেষ, তেমন কিছু দাদির জন্য করতে পারিনি। তো যদি কখনো সামর্থ্য হয়, আমি আল্লাহকে সবসময় বলি, তুমি আমার আপন মানুষগুলোকে ভালো রেখো, বাঁচিয়ে রেখো, তাদের জন্য যাতে আমি আমার মনের যত আশা আছে সব কিছু দিয়ে তাদের জন্য কিছু করতে পারি। তো ওইখানে ভোর সকালবেলা উঠে আমি এদিকে রান্না করতেছিলাম, আর তোমাদের ভাইয়া আর আমার দাদি দুইজনে মিলে গল্প করতেছে। তোমাদের ভাইয়ার সাথে কিন্তু আমার দাদির এই প্রথমই দেখা হলো। এর আগে কিন্তু আমার বিয়ের পরেও আমার দাদি কিন্তু আমার জামাইকে এখনও দেখে নাই। যেহেতু আমি পালিয়ে বিয়ে করছিলাম, যার কারণে আমার পরিবার আমাকে তেমনভাবে মেনে নিছিল না। আর আমার আব্বা আম্মা মেনে নিলেও আমার চাচারা হচ্ছে মেনে নেয়নি এখনও। তো না নিলেও আমার বাবা মা আমাকে মেনে নিছে, এটাই আমার কাছে অনেক। আর কে কারো ভালোবাসার প্রয়োজন নেই, যার কারণে আমার দাদি এই প্রথমবার আমার বাসায় আসলো। তো এখানে আমি পোলাও রান্না করছিলাম, মাংস রান্না করছিলাম, সেই সাথে বেগুনও ভাজি করছিলাম। যদি গরুর মাংস খেত তাহলে হয়তো বা একটু গরুর মাংস রান্না করতাম, সাথে অন্য কিছু হয়তো বা রান্না করতাম। তো এখানে আমি ভাবলাম যে একটু ছোটো মাছও রান্না করে দিই, তাই আমি হচ্ছে দাদির জন্য ছোটো মাছও বের করে রেখেছিলাম। ওগুলোকে এখন আমি ভালো করে একটু মুচমুচে করে ভেজে দিব পেঁয়াজ দিয়ে। তো আমার দাদি আবার ছোটো মাছ খেতে অনেক বেশি পছন্দ করে। সব কিছু রান্না বান্না করে ওদেরকে আমি খাওয়িয়ে দাওয়িয়ে বের করে দিছি। আমার দাদি কিন্তু ইতিমধ্যে চলে গেছে আমার আব্বার সাথে হসপিটালে, আর এইদিকে আমি খেতে বসছি। তো এখানে ছিল পোলাও, বেগুন ভাজা, সেই সাথে ছিল ছোটো মাছ। আর খাবারটা অনেক মজা করে খেয়েছি আজকে। আর রান্নাটাও কিন্তু অনেক মজা হয়েছিল, যেহেতু প্রিয় মানুষের জন্য মন ভরে রান্না করছি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার দাদির জন্য দোয়া করবা। আর কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো অবশ্যই কমেন্ট জানাবা।